বন্ধুরা, আপনারা সকলে ইউটিউবে ঢোকার পরে রাকিব হোসাইন, ঋতু হোসাইন, নুসরাত জাহান অন্তরা এবং সানজিদা স্নিগ্ধার ভিডিওগুলো পেয়ে থাকেন। কিন্তু আপনারা কি এটা জানেন দুই হাজার পঁচিশ সালে কে কোন ক্লাসে পড়ে? না জানলে সমস্যা নাই, আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখা ভালো, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার আর একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি রাকিব হোসাইন, ঋতু হোসাইন, নুসরাত জাহান অন্তরা এবং সানজিদা স্নিগ্ধা তারা কোন ক্লাসে পড়াশোনা করে। তো বলি কি, ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক মেরে ঝটপট বসে পড়ুন ভিডিওটা দেখার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
ঠিক আছে।
সর্বপ্রথমে রয়েছে সানজিদা স্নিগ্ধা। সানজিদা স্নিগ্ধা হয়েছে আমাদের বাংলাদেশের একজন অল্প বয়সের জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে পাঁচ লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার উপরে। সানজিদা স্নিগ্ধা মূলত ফ্যামিলি ব্লগ এবং ট্রাভেল ব্লগ আপলোড করে থাকে তার চ্যানেলে। তো চলুন এবার আমরা সানজিদা স্নিগ্ধার পড়াশোনা বিষয়টা জেনে আসি। সানজিদা স্নিগ্ধা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে দুই বিষয়ে ফেল করেছে, কিন্তু গোপন সূত্রে জানা গেছে সানজিদা স্নিগ্ধা বর্তমানে কিনু এক স্কুলে ভর্তি হয়েছে। আর হ্যাঁ, সানজিদা স্নিগ্ধা বর্তমানে কোন স্কুলে ভর্তি হয়েছে সেটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এটা কমেন্টে বলতে ভুলবেন না সানজিদা স্নিগ্ধার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন। ঋতু হুসাইন হয়েছে বাংলাদেশের একজন টপ টেন মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে পাঁচ মিলিয়নের উপর। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় তিন থেকে চার লক্ষ টাকার উপরে। তো যাই হোক, এবার আমরা জেনে আসি রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন কোন ক্লাসে পড়াশোনা করে। তো চলুন আমরা একটা জিনিস দেখে আসি। ঋতু হুসাইনকে একটা ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল তুমি কোন ক্লাসে পড়াশোনা করো, তারপর ঋতু হুসাইন উত্তরে যা বলে সেটা আমরা দেখে আসি।
ক্লাস ফাইভে পড়ি নাকি আমাকে নাকি দেখে অনেক বড় বড় মনে হয়, তো না আমি এখন ফাইভে পড়ি না, আমি এখন এইট নাইনে পড়ি।
আর হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হয় রাকিব হুসাইনের আদরের ছোট বোন ঋতু হুসাইন সত্যি কি ক্লাস নাইনে পড়ে? আর হ্যাঁ, যদি জেনে থাকেন এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো যাই হোক, এরপর রয়েছে রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা। নুসরাত জাহান অন্তরা রয়েছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে। নুসরাত জাহান অন্তরা রাকিব হুসাইনের কাছে যেরকম জনপ্রিয়, ইউটিউবেও কিন্তু সে খুব জনপ্রিয়। তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করে। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জাহান অন্তরা কিন্তু পড়াশোনা করেনি। আর হ্যাঁ, নুসরাত জাহান অন্তরার পড়াশোনা বিষয়টা এত বেশি জানি না। আর হ্যাঁ, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, এরপর রয়েছে বাংলাদেশের একজন number one YouTuber Rakib Hossain. Rakib Hossain হয়েছে বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ব্লগার এবং ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় একুশ মিলিয়নের উপরে। তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকাও ইনকাম করে, প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকার উপরে।
করে।
রাকিব হোসাইনের প্রত্যেকটা ভিডিও মানেই মিলিয়ন মিলিয়ন ভিউ। তো যাই হোক, এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসাইন বর্তমানে কোন ক্লাসে পড়াশোনা করে।
ভিউ।
আর হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সবাই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ।
বে।
রাকিব হোসাইনের পড়াশোনা বিষয়টা, রাকিব হোসাইন বর্তমানে কোনো এক ভার্সিটিতে পড়াশোনা করতাছে, কিন্তু সে কোন ক্লাসে পড়াশোনা করে সেটা আমরা জানি না।
রাকিব সে।
আর হ্যাঁ, তোমরা যদি জেনে থাকো অবশ্যই প্লিজ কমেন্টে জানিয়ে দিবে। তো এ ছিল আজকের এই ভিডিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
দিবেন।
আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।